আও কোন লাগছে না, কোন লাগছে না, কোনের আগে ওরা বইয়া লইছে। আল্লাহ বাঁচাইছে, আমার আর কোন লাগছে না। ফলাফলে আশায় আশায় আসিল, এবারের মধ্যে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ, এই কথাটার লাগিয়া। ওকে ফাইন, যেহেতু এবারে বইয়া লইছে আর আমার আর লাগছে না, তো তোমরা ইয়া করে দিতে না। আমিন কর, জোরে কর। মুরুব্বি ও আইয়া পড়ছো তো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, বৈশা যাবে ইনশাল্লাহ। সবাই কন আমিন। এক মুরুব্বি ডাক দিয়া যেই কারবার ঘটছে, যাই হোক আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলাধীন আখাউড়ার নিকটবর্তী একটি গ্রাম দুর্গাপুর, তারই প্রাণকেন্দ্রে ইকরা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা 14তম বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। মাগরিবের আগ থেকে এক পশলা বৃষ্টি তপ্ত জমিনকে যখন সুপ্ত করে দিয়েছে, কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছে মাহফিল করা যাবে কি যাবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যিনি আমাদেরকে এখন বৃষ্টিমুক্ত রাত উপহার দিলেন, যদিও আকাশে মেঘের ঘন ঘটা, অনুকূল আবহাওয়া, মনোরম পরিবেশ দান করলেন। আলিশা মাবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহর খাস মেহরবানি, যেই মৌসুমে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না, আমাদের দেশে মাহফিলগুলো হয় সাধারণত শীত মৌসুমে। এই বর্ষার ভিতরে প্রচণ্ড গরম, তার মাঝে আপনারা যেভাবে ছুটে এসেছেন, লোকে লোকারণ্য করেছেন, জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন। যারা দাঁড়িয়ে আছেন, এখনও কিছু ফাঁকা জায়গা আছে, দয়া করে বসে পড়ুন। পরের মানুষগুলো আসলে তো দাঁড়ানোরও জায়গা পাবে না, আপনারা একটু বসেন, এই যে সামনে ফাঁকা জায়গা আছে, যাদের সামনে যতটুকুন জায়গা আছে একটু আগাইয়া বসেন।